আসসালামু আলাইকুম। আমাদের নতুন খামার আজ থেকে উদ্বোধন। আজকে রাতের 2টা বাজে মুরগির বাচ্চা আসবে। আমরা সব কিছু রেডি করলাম। এখন আমরা শুধু অপেক্ষা করব মুরগির বাচ্চার জন্য। এই যে এখানে আমাদের মুরগির বাচ্চা থাকবে। দুই ঘর বানাইছে, 1200 বাচ্চা। এভাবে আমরা প্রথমে বোর্ডিং করি, তারপর ধীরে ধীরে 2 দিনের মাথার পর 3 দিনের দিনে আমরা পেপারগুলো উঠে ফেলাই। আর আপনাদেরকে জানাই বলতে হয় যে যারা খামারি নতুন ওদেরকে আমি বিশেষ কারণ আমি বলি, হিট দিয়ে থইতে হইব সর্বমোট 10 থেকে 12 দিন, যেন নাড়ি শুকায়। 8 দিনের ভিতরতেই, 8 দিনের পরে আপনার থায়োবিন চলবে। আর আমাদের খামারটা হচ্ছে 80 বাই 25 লম্বা। আমাদের আরেকটা খামার আছে, ওইটাও এখন দেখাবো। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে কইরেন।